আমি জেঠিমার Payel, welcome to my channel, big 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 welcome. So hi fi, let get started. আর আজকেও কিন্তু আমি বাড়িতে যাইনি, বোন আর আমি দুজনে আবারও বেরিয়ে পড়েছি। কোথায় যাবো জানি না, তো পরে আবার দেখা হচ্ছে।
আর সন্ধেবেলা হাওয়া খেতে চলে গেছিলাম আবারও বাওরে। আর ওটা ছিল বাওরের মর্নিং ভাইবস। তো সন্ধেবেলা এখানটাতে কতটা জমজমাট থাকে বা কী থাকে না থাকে, তো সেটা দেখানোর জন্যই আর কি যাওয়া। আর কি বলো তো, এই জায়গাগুলোর সঙ্গে তো আমার প্রচুর স্মৃতি জড়িয়ে, তো ওই জন্যই আর কি বারবার আসা। আর ওটা হচ্ছে সকালের ভাইবস ছিল, দেখে আশা করছি ভালো লাগবে সবার, কমেন্টে জানিও, ঠিক আছে। আর ভিডিওগুলো আমার ভাই বেশ সুন্দর করে তুলেও দিয়েছে, ঠিক আছে। তো আর সন্ধেবেলা এই জায়গাটা কিন্তু প্রচুর প্রচুর জমজমাট থাকে, তো তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। আর এই যে জুম করে দেখাচ্ছি জায়গাটা, এটা হচ্ছে সেই যে চণ্ডীতলার ঘাটে গেছিলাম যে ভিডিওটা নৌকার, তো ওই জায়গার ভিডিও, এটা হচ্ছে সন্ধ্যের ভাইবস।
তারপরে সোজা গিয়ে বসে পড়েছিলাম বাওরে, বোন আর আমি। আর বোন বসেছিল আর আমি তারপরে গেছিলাম চা আনতে। তো চা নিয়ে আসার পরে এই যে বোন আর আমি দুজনে মিলে এই যে মুড়ি মশলা বসে বসে খাচ্ছি। আর ও না মুখ দেখাতে একটু লজ্জা পায়, তো ওই জন্যই আর কি ওরকম করছিলো বারবার। আর এই যেখানে আছি আমি। তো তারপরে বাওরে খানিকক্ষণ থাকার পরে গল্প টল্প করার পরে এই যে বোন আমি চলে এসেছিলাম বাড়িতে। তারপরে এই যে চিলি সোয়াবিনের প্রিপারেশান চলছিলো, এখানে দিয়েছিলাম একটু নুন, একটু হলুদ, আর দিয়েছিলাম ডিম, আর তার সাথে একটু হালকা জিরের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, তারপরে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, সব দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে ওটাকে ভালো করে কড়াইতে তেল দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম যে কাটা এই যে বড় বড় করা পেঁয়াজ, সেটাকে ভেজে তুলে তার মধ্যে দিয়েছিলাম আদা পেঁয়াজ রসুনের বাটা। তারপরে এই যে যে ভাজা সোয়াবিনগুলো এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু হালকা করে কষাচ্ছিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, একটু চিনি, তারপরে একটু সোয়া সস দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিয়েছিলাম গল গরম জল। তারপরে এই যে চিলি সোয়াবিন রেডি। তো ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe. তো টাটা।